আমরা ভারতের সাংবাদিক, ভারতের লেখক, কবি, বুদ্ধিজীবী সবাইকে আহ্বান করছি, আমাদের দেশে আসুন, দেখুন এই দেশের জনগণ কিভাবে রক্ত দিয়ে, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে, কিভাবে ফেসিবাদের বিরুদ্ধে মাঠে ময়দানে থেকে নির্বিচারে গুলি খেয়ে এই সরকারকে উৎখাত করেছে। আপনারা দীর্ঘদিন বলেছেন বাংলাদেশের সাথে আপনাদের অকৃত্রিম সম্পর্ক, কিন্তু আজকে বাংলাদেশের সাথে কেন অকৃত্রিম সম্পর্ক বিনষ্ট করতে চাচ্ছেন? কেন আমাদের জনগণের অভিপ্রায়কে আপনারা সম্মান প্রদর্শন করছেন না? একটা দেশে, স্বাধীন দেশের জনগণ স্বাধীন দেশের সরকার গঠন করবে। আপনারা কোনো ক্রমেই আমার দেশের সরকার গঠনকে কোনো ক্রমেই প্রভাবিত করতে পারেন না। আমার দেশের সরকার গঠনের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক থাকে বলতে পারবে না। আপনাদের সম্পর্ক হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের, আর আমার দেশের সরকার গঠন করবে জনগণ, ভারতের সরকার গঠন করবে জনগণ। সুতরাং জনগণের সাথে জনগণের সম্পর্ক, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক চাই। আমরা কোনো ক্রমেই সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা কোনো ক্রমে বিশৃঙ্খলা চাই না, আমরা কোনো ক্রমে স্থিতিশীলতা নষ্ট চাই না। আমরা শান্তিতে থাকতে চাই, আপনারা শান্তিতে থাকুন। আমাদের বিরুদ্ধে মিথ্যা, গুজব, এইসবকে আপনারা পরিহার করুন। বাংলাদেশে এসে দেখে যান কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হচ্ছে। আমাদের ঐতিহ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা। আমরা এখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে, কোনো চক্রান্তকে আমরা হতে দিব না। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা বাংলাদেশ স্বাধীন থাকবো, আপনারা ভারত স্বাধীন থাকবে। আপনারা আমাদের পতাকাকে সম্মান করবেন, আমরা আপনাদের পতাকাকে সম্মান করবো। এই হবে আপনাদের সাথে সম্পর্ক। সম্পর্ক হবে মর্যাদার সাথে মর্যাদার, সম্পর্ক হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের। কোনো সম্পর্ক ব্যক্তির সাথে হতে পারবে না। সম্পর্ক হবে রাষ্ট্র থেকে রাষ্ট্রের, জনগণের সাথে জনগণের। আপনারা এসে দেখে যান, বাংলাদেশের জনগণ একজন স্বৈরাচারকে উৎখাত করেছে, যে নিজেই বলেছিলেন যে আমার চেয়ে বড় দেশপ্রেমিককে, আজকে উনি দেশ ছেড়ে পালিয়েছেন। যে নিজেই বলেছিলেন হাসিনা পালায় না, উনি দেশ থেকে পালিয়েছেন। তার প্রতি কেন আপনাদের অনুরাগ? আপনাদের অনুরাগ থাকবে এ দেশের খেটে খাওয়া মেহনতি মানুষ, দেশপ্রেমিক মানুষ, কবি, লেখক, সাহিত্যিক, এইসব প্রতি আপনাদের অনুরাগ থাকবে। যারা দেশ থেকে পলায়ন করে, তাদের প্রতি কোনো রাষ্ট্রের অনুরাগ থাকার কথা নয়। আপনারা আমাদের দেশে আসুন, আমাদের আকাঙ্ক্ষা দেখুন, জনগণের আকাঙ্ক্ষা দেখুন, তাহলে আপনাদের এই ভুল বোঝাবুঝির অবসান হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শহীদুল্লাহ ফরাজি। আমাদের আন্দোলনের কণ্ঠস্বর, এই গত আন্দোলনে ছাত্র গণ অভ্যুত্থানে রাজপথ চষে বেড়ানো সেই শহীদুল্লাহ ফরাজি আমাদের সাথে সংহতি প্রকাশ করলেন। এবার আমাদের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন আমাদেরই সংগঠনের কেন্দ্রীয় কমিটির প্রবীণ সদস্য, বাংলাদেশের সকল জনগণের কাছের মানুষ, আমাদের প্রিয়জন কবি মতিন বৈরাগী।
বন্ধুগণ, ড্রেডের মতো এক অন্ধকার ধেয়ে আসছে। আমাদের এখন সজাগ এবং সচেতন হওয়া প্রয়োজন। 65 সালের যুদ্ধের পরে যে সংস্কৃতির আগ্রাসন শুরু হয়েছে, দীর্ঘ সময় ধরে তার প্রারম্ভিক কার্যগুলো প্রতিবেশী রাষ্ট্র প্রায় সমাপ্ত করে এনেছে। আমাদের স্বাধীনতা।